কলকাতায় আপনি দর্শন করে নিতে পারেন বৃন্দাবন। হ্যাঁ, কলকাতায় বৃন্দাবন ঠিকই শুনেছেন। আপনাকে চলে আসতে হবে দক্ষিণেশ্বর, তারপর অটো ধরে সোজা পৌঁছে যাওয়া যায় এই বৃন্দাবনে মাত্র 15 টাকার বিনিময়। ঠিক গঙ্গার ধারে স্থাপিত এই বৃন্দাবন উত্তরপাড়া থেকে লঞ্চ করেও চলে আসতে পারেন এই মন্দিরে। কৃষ্ণলীলা এবং বাল্যকাণ্ডের নানান গল্প এবং পৌরাণিক গল্প এখানে মূর্তি সহযোগে ফুটিয়ে তোলা হয়েছে। গঙ্গার ধারে মনোরম পরিবেশ এই মন্দিরটিকে আরও নির্মল করে তুলেছে। এই মন্দির ভক্তদের কাছে এক অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এখানে প্রতি সন্ধে 5:30 থেকে 7:30 অবধি মন্দির খোলা থাকে এবং হয় সন্ধ্যা আরতি। আপনি চাইলে সেটিও দেখে নিতে পারেন। নানান সুযোগ সুবিধা এবং সুসজ্জিত এই মন্দির ধীরে ধীরে মানুষের মনে এক অন্যতম জায়গা করে নিয়েছে।
যাদের দাঁড়িয়ে থাকার সামর্থ্য নেই অনেকক্ষণ, তারা পোডিয়ামে বসতে পারে।
এইখানে এটি হচ্ছে শ্রী বৃন্দাবনের দিব্য মহারাস লীলার মহোৎসব, সেটিকেই এখানে রেপ্লিকার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরকম অনেকগুলো স্কাল্পচার রয়েছে এরকম ভাবে যেখানে দেখানো হয়েছে। আমি এটা ঠিক গেট থেকে ঢুকেই ডান দিকে, ভেতর দিকে আরো আছে। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এবং বিভিন্ন দৃশ্য এখানে এইভাবেই মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। অতি সুন্দর এবং খুব সহজেই আপনারা দক্ষিণেশ্বরে নেমে চলে আসতে পারেন এই বৃন্দাবনে। চলো চলো চলো।
আসো, এদিকটা কি আছে দেখি, হাত ধরো। গেট থেকে ঢুকেই ডান দিকে আমরা যাচ্ছি, আর এখানে সমুদ্র মন্থনের পুরো পটভূমি এভাবেই তুলে ধরা হয়েছে। আপনাদের জানিয়ে দিই, এই যে প্রেমিসেস বৃন্দাবনের, কলকাতার বৃন্দাবনের, সেখান মধ্যে একটা চায়ের দোকান রয়েছে, ঠিক আমার সামনে আমি দেখাচ্ছি ক্যামেরাটা এইখানটাতে। তো আপনারা চাইলে এখানে কিছু খেয়ে বিরতি নিতে পারেন।
এই কলকাতার বৃন্দাবন আসল বৃন্দাবনের আদলে তৈরি। আছে এক অতি আকর্ষণীয় যুগল মন্দির এবং নিত্য আরাধনায় বহু ভক্ত সমাগম। তবে আমার মনে হয় দিনের আলোয় এই মন্দির চত্বর আরও ভালোভাবে উপভোগ করতে পারতেন সবাই, যদিও মন্দির শুধু সন্ধেবেলায় খোলা থাকে।
খুলিস না, খুলিস না, চলে আয়। Red, yellow, yellow, red. আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বৃন্দাবনের গর্ভগৃহ বা মেন মন্দির। এটি দুটো তলা। প্রথম তলায় রয়েছেন ঠাকুরজি, কৃষ্ণ এবং রাধার এক অপূর্ব মূর্তি, এবং নিচের তলায় নাট মন্দির। বিভিন্ন দৃশ্য এখানে এইভাবে তুলে ধরা হয়েছে রেপ্লিকার মাধ্যমে। আর হাতে ধর, হাত ধরো। এই শেষ যে অবতার দেখছেন এটার নাম হচ্ছে কল্কি অবতার, শেষ অবতার। সন্ধে ৫:৩০ থেকে ৭:৩০ অবধি এই মন্দির খোলা থাকে, সকালে কিন্তু খোলা থাকে না। তাই যারা আসবেন তারা কিন্তু এই সময় মেনেই আসবেন। সন্ধে ৫:৩০ থেকে ৭:৩০ অবধি খোলা থাকে, তখনই হয় সন্ধ্যারতি।
কলকাতায় বৃন্দাবন, আপনারা ভাবছেন যেটা কি করে সম্ভব? এটা সম্ভব এই কারণে, দক্ষিণেশ্বর আড়িয়াদহ এই অঞ্চলে একটি বৃন্দাবনের রেপ্লিকা তৈরি করা হয়েছে, সেটাই কলকাতার বৃন্দাবন নামে এখন প্রচার পাচ্ছে এবং যার নাম ছড়িয়ে পড়ছে। আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। চল সামনে আয়, এইটা দেখ, পরেরটা দেখ। আচ্ছা এই দেখ, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, সমস্ত রকম সুবিধা রয়েছে এবং খুব ভালোভাবে সাজানো, সুসজ্জিত বলতে পারেন। মন্দিরের গেট থেকে ঢুকলেই আপনি চোখে যেটা সহজে পড়বে এবং সোজা দেখতে পাবেন সেটা হচ্ছে এই পেছনের এই স্ট্যাচুটা, যেখানে কৃষ্ণের বাল্যকালের একটি বিখ্যাত গল্প। পৌঁছবেন কি করে? দক্ষিণেশ্বর স্টেশনে বা মেট্রো করে নেবে, টোটো করে বলতে হবে বৃন্দাবন গেট বা যোগদা মঠের গেট। বৃন্দাবন কিন্তু যোগদা মঠের গেটের ঠিক কিছুটা দূরেই, সুতরাং যোগদা মঠ আপনার ল্যান্ডমার্ক হতে পারে।